বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নন্দিনী আসে বলরামের কাছে। নন্দিনী বলরামকে বলে, I am sorry mister Dev, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই, আমাকে যে করেই হোক পরশুরামের সাথে কথা বলতেই হবে। বলরাম নন্দিনীকে বলে, এটা সম্ভব নয়, দেখুন এটা আমি করতে পারবো না। নন্দিনী বলে, প্লিজ আপনি আমাকে হেল্প করুন, শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবার বিপদের মুখে আছে। কথাটা শুনে বলরাম বলে, কি বলছেন আপনি? নন্দিনী বলে, হ্যাঁ আমি তো ওদের কেসটা লড়ছি, এই নন্দিনী মুখার্জি ওদের কেস লড়ছে। আমি মুখার্জি বাড়ির মেয়ে, আমি মুখার্জি বাড়িতে থাকি, তাই ওই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সবটাই আমি জানি। আর ওদের আচরণ সবটা দেখে মনে হচ্ছে ওরা নিশ্চয়ই কোনো পরিকল্পনা করছে, হয়তোবা যে কোনো মুহূর্তে বিপদে ফেলা হবে। বলরাম বলে, কাকে? নন্দিনী বলে, সেটা বুঝতে পারছি না, হয়তোবা আমার বোন কিংবা বোনের স্বামী কিংবা তাদের ছোট ছোট বাচ্চারা, যে কোনো কারোর ক্ষতি করার প্ল্যান করছে ওরা। প্লিজ দয়া করে আমাকে পরশুরামের সাথে কথা বলতে দিন। এরপরেই বলরাম পরশুরামকে কল করে। Parashuram বলরামকে বলে, এখন কেন কল করেছিস? জানিস তো আমি বাড়িতে আছি। তটিনী এমনিতেই কি যেন একটা বিষয় নিয়ে সন্দেহ করছে, ওর আবভাব ভালো লাগছে না, আর তারপরে তোকে এখনই কল করতে হলো। বলরাম বলে, অ্যাডভোকেট নন্দিনী তোর সাথে কথা বলতে চাই। Parashuram বলে, এখন হবে না। বলরাম বলে, উনি খুব জোর করছে, প্লিজ একটু কথা বল। Parashuram বলে, ঠিক আছে দে। এরপরেই নন্দিনীর ফোন রিসিভ করে Parashuram. ফোনের ওপাশ থেকে নন্দিনী নমস্কার জানায়। নন্দিনী পরশুরামকে বলে, শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবার বিপদের মুখে আছে, দেখুন কর্ণ চ্যাটার্জি আর আরাধ্যা ওদের পুজোর উপহার নিয়ে গিয়েছিল, মানে উপহারের নাম করে গিয়ে অনেক তামাশা করে এসেছে। ওরা নিশ্চয়ই কোনো প্ল্যান করছে ওই পরিবারের ক্ষতি করতে। প্লিজ আপনি এই পরিবারের পাশে থাকুন, আপনি ওদেরকে সাহায্য করুন। মুখার্জি বাড়িতেও কবিররা মিলে নানান প্ল্যান করছে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ওদেরকে অ্যাটাক করা হবে, কিন্তু কাকে করা হবে সেইটা জানি না।
শিবপ্রসাদ
শিবপ্রসাদ নন্দিনীকে বলে, আপনি গাঙ্গুলি পরিবারকে নিয়ে একদম চিন্তা করবেন না, গাঙ্গুলি পরিবারকে রক্ষা করার দায়িত্ব এই Parashuram নিয়েছে, কমন ম্যান Parashuram. মুখার্জি বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তেমন কোনো খবর জানলে অবশ্যই বলরামকে জানাবেন। কথাটা শেষ করেই Parashuram কল কেটে দেয়। অন্যদিকে নন্দিনীর বারবার করে মনে হয় এই গলার স্বর তার চেনা পরিচিত, কোথায় শুনেছে, কার কণ্ঠে শুনেছে সেটা তার মনে পড়ছে না। এরপর দেখানো হয় মুখার্জি বাড়ির ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে। তখনই আরাধ্যার মা জিতকে বলে, আচ্ছা মেয়ের জামাইয়ের বাড়িতে পুজোর উপহার যাবে না? জিৎ মুখার্জি বলে, অবশ্যই যাবে, দামি দামি জামা কাপড় উপহার সামগ্রী সব যাবে। তখনই সেখানে নন্দিনী আসে। নন্দিনী এসে বলে, উপহার পাঠাবে ভালো কথা, কিন্তু সেগুলো পরার ভাগ্য হবে তো? নন্দিনীর কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে জিৎ মুখার্জি। তখনই আয়ুষী নন্দিনীকে বলে, বর্দে ভাই সবসময় এমন খুঁচিয়ে খুঁচিয়ে কেন কথা বলিস?
পুজোর সময় আত্মীয়রা আত্মীয়দের বাড়িতে উপহার সামগ্রী পাঠাবে, আর তাছাড়া মেয়ের বাবারা মেয়ের বাড়িতে পাঠাবে, জামাইয়ের উপহার দেবে, মেয়ের উপহার দেবে, এটা নিয়েও কি তোকে এতটা খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতে হবে? তখনই জিৎ মুখার্জি বলে, আমি আমার মেয়ের বাড়িতে উপহার পাঠাবো, তাতে কার কি? আমি দামি দামি কসমেটিক্স পাঠাবো, জুয়েলারি পাঠাবো, দামি শাড়ি পাঠাবো, তাতে কারোর তো কিছু বলার থাকে না। তখনই নন্দিনী বলে, পাঠাও না পাঠাও, যা খুশি পাঠাও, তবে হ্যাঁ একটা কথা মনে রেখো, সেই সব কিছু পড়ার ভাগ্য হবে না তোমার জামাই কবির চ্যাটার্জির, কারণ পুজোর আগেই কোর্টের ডেট আছে। তখনই জিৎ মুখার্জি বলে, তুই কি ভেবেছিস পুজোর আগেই কবিরের জেল হয়ে যাবে? নন্দিনী বলে, এটাতে ভাবার কি আছে, এটাই তো হবে। তখনই জিৎ মুখার্জি নন্দিনীকে ধমক দেয়। উল্টো দিকে তটিনীর বাবাও বলে, এইসব কথা এখন বন্ধ করো, তুমি কবিরের কেসের ব্যাপারে জড়াবে না, কবিরের কেস থেকে দূরে সরে দাঁড়াও। কথাটা শুনেই নন্দিনী বলে, কেন বাবা? সত্যজিৎ মুখার্জি বলে, কারণ আরাধ্যা আমার মেয়ের মতো। তখনই নন্দিনী বলে, আর তটিনী তোমার মেয়ে, তুমি জানো না তটিনীকে ঠিক কি কি সহ্য করতে হয়েছে? তখনই তটিনীর মা বলে, তুমি তোমার মেয়ের মতন আরাধ্যার কথা ভাবছো আর নিজের মেয়ের কথা ভাবছো না? তোমার জামাইকে গুলি অবধি করা হয়েছিল, বাচ্চাদেরকে বারবার করে কিডন্যাপ করা হচ্ছে, তাদের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, তোমার মেয়ে তটিনীকেও মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, আর এই হুমকিগুলো দিয়েছে ওই কর্ণ চ্যাটার্জি, ওই কবির চ্যাটার্জি। আরাধ্যার বাড়িতে পুজোর উপহার সামগ্রী যাবে সেই নিয়ে তোমরা কথা বলছো, কিন্তু তটিনী সেও তো এই বাড়ির মেয়ে। তখনই তটিনীর বাবা বলে, হ্যাঁ এই বাড়ির মেয়ে, মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলিকে বিয়ে করে ও আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে, সারাটা জীবন নিজে অভাবের মধ্যে আছে, দুঃখ কষ্ট ভোগ করছে, ওটা কি কোনো জীবন হলো? ছি। তখনই আয়ুষী বলে, শুনলাম তটিনী দিন আগে পুজোতে আমাদেরকে উপহার দেবে, সে তো সস্তার মার্কেটে সস্তার জিনিস, দাঁড়াও এক মিনিট কল করি। এই বলে আয়ুষী তটিনীকে কল করে। অন্যদিকে তটিনী শিবপ্রসাদের কথা ভাবছে, সেই মুখোশ পরা ছবির কথা। তখনই আয়ুষী কল করে জানায়, শুনলাম তুই নাকি এই বাড়ির জন্য উপহার পাঠাচ্ছিস, পুজোর জামা কাপড়, সেগুলো পাঠানোর আর কোনো প্রয়োজন নেই, কারণ ওগুলো এই বাড়ির কাজের লোক ছাড়া অন্য কেউই পরবে না। কথাটা শুনেই তটিনী চিৎকার করে ওঠে। তটিনী বলে, আয়ুষী এই শিক্ষা পেয়েছিস তুই? তুই আমাকে এই কথাগুলো বলতে কল করেছিস? আয়ুষী বলে, তাছাড়া আর কী করবো বল, তোর অতগুলো টাকা নষ্ট হয়ে যাবে, ওই টাকাটা থাকলে বরং তোর এক মাসের মাসকাবারির বাজার হয়ে যাবে, তাই না? তোর টাকাটা যাতে না খরচ হয় অহেতুক, সে কারণেই বললাম। ওই জামা কাপড় পাঠালে কাজের লোক ছাড়া আর কেউই পরবে না।
তখনই জিৎ মুখার্জি আয়ুষের কাছ থেকে ফোন কেড়ে নেয়। জিৎ মুখার্জি বলে, আয়ুষের ওপর চিৎকার করে লাভ আছে? ও তো ঠিক কথাই বলেছে। তোর এসব জামা কাপড় পাঠিয়ে ফর্মালিটি মেনটেন করার কোনো প্রয়োজন নেই। এতকাল তো জামা কাপড় পাঠাসনি, তো এইবারও পাঠানোর কোনো প্রয়োজন নেই। তবুও যদি পুজোতে আমাদেরকে কিছু দিতে ইচ্ছে করে তো কবিরের কেসটা তুলে নে, মুক্ত করে দে কবিরকে। তখনই তটিনী বলে, কবির এত সহজে মুক্ত হবে না। কবির আমার সাথে যা যা করেছে তা কিছুতেই ক্ষমার যোগ্য নয়। ওই কর্ণ চ্যাটার্জি কবির চ্যাটার্জির কথায় গুন্ডারা আমার বরকে গুলি করেছে, দুটো গুলি হজম করেছে আমার বর। এত সব কিছু আমি এত সহজে ভুলে যাব? তখনই জিৎ মুখার্জি বলে, তুই কিচ্ছু করতে পারবি না, এত সব কিছু মনে রেখেও কিচ্ছু করতে পারবি না তুই। তটিনী বলে, সেটা তো সময় বলবে। ওই কর্ণ চ্যাটার্জির মাথার ওপরে ঠিক কী কী কেস ঘুরছে তুমি নিজেও জানো না। কর্ণ চ্যাটার্জি কবির চ্যাটার্জি শাস্তি পাবেই। এই বলে তটিনী কল কেটে দেয়। অন্যদিকে দেখানো হয় কবির আসে আরাধ্যার কাছে। কবির আরাধ্যাকে তার পুরো প্ল্যান বলে, লাট্টুকে স্কুলে আনতে যেতে হবে আর তারপরেই কবির লাট্টুকে কিডন্যাপ করবে। লাট্টুকে বাঁচাতে আসবে পরশুরাম, আর তখনই কবির পরশুরামকে গুলি করবে। এই কথাটা শুনেই আরাধ্যা কবিরকে থাপ্পড় মারে। আরাধ্যা কবিরকে বলে, তুমি ভাবলে কি করে আমি তোমার এই প্ল্যানে তোমার সাথ দেব? কবির, আমি তোমার ওয়াইফ, হ্যাঁ আমি বিপদে তোমার পাশে দাঁড়াবো, কিন্তু তা বলে তোমাকে আমি অন্যায় করতে দেব না, আর নিজেও সেই অন্যায়ে সামিল হব না। আমি কিচ্ছু করতে পারবো না কবির, তুমি একটা অন্যায় ঢাকতে একের পর এক অন্যায় করে যাচ্ছ, ভুল করছো তুমি। প্লিজ কবির, এই সব কিছু করো না। কবির তখন আরাধ্যাকে বলে, কি বললে তুমি কাজটা করতে পারবে না তাই তো? তবে এই শাখা পলা কেন পরে আছো? কেন এই সিঁদুর পরে আছো? ভেঙে ফেলো শাখা পলা, মুছে ফেলো সিঁদুর। এই বলে কবির আরাধ্যার সিঁথি থেকে সিঁদুর মুছে দিতে চায়। তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি কবিরের হাত ধরে ফেলে। অন্যদিকে পরশুরাম বাব্বারকে রিমান্ডে নেয়। পরশুরাম বাব্বারের পেট থেকে কথা বার করতে চেষ্টা করে, নদীপথে যেই মালগুলো আসবে সেই মালগুলো কার, সে অবৈধ সম্পদের মালিক কে, এর মূলে কে আছে, কর্ণ চ্যাটার্জি নাকি জিৎ মুখার্জি? বাব্বার বলে, আমি এই সব কিছু জানি না, আমি এগুলো জানি না, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি তখন জেলের ভেতরে আছি, আমি কি করে জানবো? পরশুরাম বলে, তুই জানিস, তুই সবটা জানিস। কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জি পরিকল্পনা করছে শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবারকে শেষ করে দেওয়ার। বল ওদের টার্গেট কে? শিবপ্রসাদ, তটিনী গাঙ্গুলি নাকি বাচ্চারা? কি হলো বল?
তখনই সৌরভ বলে, এইভাবে ও মুখ খুলবে না, ওকে মার পরশুরাম, ওকে মার। মায়াও বাব্বারকে জেরা করতে থাকে, কিন্তু বাব্বার কিছুই বলে না। এরপরে পরশুরাম তার আসল রূপ দেখায়। বাব্বারকে দুঘা বসাতেই বাব্বার তখন একে একে সব কথা স্বীকার করে। তবে এই অবৈধ সম্পদের আসল মালিককে বা কে এর সাথে জড়িয়ে আছে এর মাথাকে চেনে না বাব্বার। যদিও পরশুরাম সন্দেহ করছে এই সব কিছুর মূলে আছে কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।